আল্লা পাবেন আসসালামু আলাইকুম আজ পবিত্র ঈদুল আজহা মুসলিম উম্মর সর্ববৃহৎ যে দুদিন ধর্মীয় উৎসব আছে তার মধ্যে এই ঈদুল আজহা অন্যতম এই কুরবানির ঈদ এর যথেষ্ট তাৎপর্য রয়েছে সেই বিষয়ে কথা বলতে চাই না শুধু ছোট্ট করে এটি বলবো আমরা এই কোরবানি ঈদে বিভিন্ন পশু কোরবানি দিয়ে থাকি আসুন পশুর সাথে যার যার মনের ভিতরের পশু সেটিও কোরবানি দিয়ে দিই তাহলে এই সমাজ দেখবেন কত সুন্দর হয়েছে মানুষ মানুষের কোনো ধরনের কষ্ট থাকবে না বিভেদ থাকবে না আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারবো শুধু প্রতিটি মানুষের ভিতরে যে একটা পশুত্ব আছে সেটি কোরবানি হোক আজকের এই কোরবানির বোনের পশুর সাথে এটি কামনা করি এখন আমরা ঈদগা ময়দানে যাচ্ছি ওখানে আমাদের গ্রাম্য ঈদগা ময়দান বেশ খোলামেলা পরিবেশে ওইখানে সবার সঙ্গে দেখা হবে বুক মিলানো হবে একসঙ্গে জামাতে নামাজ আদায় হবে এরপরে বাড়িতে চলে আসবো এরপরে সবুজ চত্বরে কোরবানি হবে কেমন আছি ভাইয়া হ্যাঁ ছেলেটা কই ও বেরোচ্ছে السلام <سؤال> عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله এটা এটা হচ্ছে আমার খামারের আমার নিজের এটা ওইটা এটা তারপর বের করবে এটা ঠিক আছে আজ পবিত্র ঈদুল আজহা আগে দেখলেন আমার খামারের একটা গরু আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি দেওয়া হলো এবার কবির নাহার দম্পতি একটি গরুর ব্যবস্থা করেছেন শুধু ইউএসএ থেকে কবির নাহার দম্পতির পরিবার থেকে মোহাম্মদ কবির নুরুল নাহার জাভিদ কবির এবং আরিথ কবিরের পক্ষ থেকে মহান রাবুল আলমিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে এই যে এখন যে সাথি দেখতে পাচ্ছেন এটি কোরবানি দেওয়া হবে দোয়া করছি যেন মহান রাবুল আলমিন আপনাদের কোরবানি কবুল করেন আমি নিয়ে আসো এই গরুটি পাঠিয়ে দিয়েছেন ই ইউএসএ থেকে কবির নাহার দম্পতি এই সারগুটি কোরবানি হবে আমার মাধ্যমে এখানে এবং এর সমস্ত গোস গরিব বসায় মানুষদের মাঝে বন্টন করা হবে তো হুজুর এটু দাবি করবেন আরেকটি পশু কোরবানি হবে এটি পাঠিয়েছেন লন্ডন প্রবাসী আবুল মুরশেদ পরিবার থেকে দোয়া করছি মহান মোহান আল্লাহাবুল আলমিন আপনার কোরবানির পশুটি অবশ্যই কবুল করে নেবেন এবার যে পশুটি দেখতে পাচ্ছেন এটি পাঠিয়েছেন ঢাকা মিরপুর থেকে নাসরিন জাহান পরিবার আমার এক বড় বোন তিনি ঢাকাতে থাকেন তিনি একটা গরুর ব্যবস্থা করেছেন আমার এলাকার অসহায় পরিবারকে পুরোটাই গোস্ত বিতরণ করে দেবেন ইনশাল্লাহ দয়া করছি বোন আপনার এই কোরবানি পশুটি যেন মহান রাব্বুল আলমিন কবুল করে নেন আমি খাসি কোরবানি হতে যাচ্ছে খাসি কোরবানি হবে মোট চারটি একটি লন্ডন প্রবাসী আবুল মোরশেদ পরিবার থেকে তার পরিবার থেকে আরেকটি চমৎকার সারগরে দেখলেন সেটিতে কোরবানি হয়েছে এবার তার আরেকটি খাসি কোরবানি হবে ইনশাল্লাহ এর পাশাপাশি খাসি আরও তিনটি রয়েছে তিনটির নাম ঘোষণা করছি আরেকটি আছে ইটালি প্রবাসী আমাদের আক্তার পরিবার অর্থাৎ আমাদের শাহিনাপা তিনি অসুস্থ তার জন্য দোয়া করছে এবং মহান রাবুল আলমিন যেন এই খাসি কোরবানির দেয়া রচিলায় তিনি থাকেন কোথায় সেই ইটালি আর আমার কাছে একটি খাসির ব্যবস্থা করেছেন আমার এলাকায় গরিব ভোকা মানুষদের জন্য এটিও জবাই করে পুরো গোছ গরিব অসহায় মানুষের মধ্যে বিতরণ করা হবে এছাড়া আরেকটি পাঠিয়ে দিয়েছেন আমাদের কানাডা প্রবাসী শরীফ রুনা দম্পতি শরীফ রুনা দম্পতির জন্য দোয়া করছি মহান রাবুল আলামিন যেন আপনাদের পাঠানো এই খাসিটি কবুল করে নেন এবং সর্বশেষ আছে লন্ডন প্রবাসী রহিম রুনা দম্পতির পক্ষ থেকে একটি খাসি ছাগলের ব্যবস্থা করা হয়েছেন হে মহান রাবুল আলামিন এই রহিম রুনা দম্পতির এই খাসি ছাগলটি তুমি কবুল করে নাও আমিন আর ব্যক্তিগতভাবে আমি দোয়া করছি আপনাদের পরিবারের জন্য মন রাবুল আলমীর সুখ শান্তিতে ভরে দেন চলে চলে যান যান সব সেই সকাল থেকে কার্যক্রম শুরু হয়েছিল চারটি গরু এবং চারটি খাসি জবাই করা হয়েছে এর আগে বিভিন্ন এলাকায় কিছু কিছু পরিবার আছে যারা বাড়িতে আসতে পারে না হাত পাততে পারে না ওইগুলো আমি আমার লোক দিয়ে একবার বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসছি এখন আমার বাড়ির আঙিনে যারা আসছে তাদেরকে সরাসরি আমি নিজ হাতে দেব কারণ সমস্যা তাদের যারা হাত পাততে পারে না কোথাও যেতে পারে না তাদেরটাই এবার আগে দিয়েছি এখন আমার বাড়িতে যারা আসছে তাদেরকে আপনাদের দেওয়া অর্থে গরু এবং খাসি যে গোস সেটি দিয়ে দেবো ইনশাল্লাহমিল্লা নেন হ্যাঁ চলে যান হ্যাঁ চলে যান সব ভাই পাবেন হুম হ্যাঁ হ্যাঁ

अदर ये बाबा वो तो पाव ना ले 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 दो ले दो, दो दो हां अभी कल में গেলাম देखते हैं আমার তো ভাত খাইছো না হ্যাঁ হ্যাঁ তোমার মা কইর আnder लेके আমি আসwidetilde

了说 <laughs> দর্শক আজ ঈদুল আজহা মুসলিম উম্মার সর্ববৃহৎ ধর্মীয় উৎসবের এটি তৃতীয় উৎসব অর্থাৎ মুসলিম উম্মার সর্ববৃহৎ দুটি ধর্মীয় উৎসব আছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ঈদুল ফিতরে ঈদের একদিন আগে বাজার বন্টন করেছিলাম যেহেতু এটা ঈদুল আজহা ঈদুল আজহা মানেই গরুর গোছ খাসির গোছ অনেক অসহায় মানুষ আছে এই সমাজে যারা দিতে পারে না তৃপ্তি সহকারে গোস খেতে পারে না তাদের জন্য ছিল ভিন্ন আয়োজন আমার ব্যক্তিগত পক্ষে থেকে এই ভ্যান চালক শুধু ভ্যান চালক এদিক আসেন একটু আসেন ভ্যান চালক বলছিলাম মুসলিম উম্মার সর্ববৃহৎ দুটি দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা সেই ঈদুল আজহা আজকে সমাজের অনেকে আছে কোরবানি দিতে পারি আমরা অনেকে পারি না তো এবছর আমার আয়োজনটা চার ছিল একটু ভিন্ন আমার নিজের খামার থেকে একটা গরু কুরবানি দিয়েছি পাশাপাশি আমার তিন প্রিয় মানুষ দেশের বাইরে থাকেন তাদের পক্ষ থেকে তিনটি সারগুরু ছিল এবং এর সাথে ছিল চারটি খাসি মোট চার চার আটটি জবাই করেছিলাম আজকে আমার বাড়ির আঙিনায় সারাদিন মহাব্যস্ততার মধ্যে কেটেছে বাড়ির আঙিনায় প্রায় ছয় শতাধিক মানুষের হাতে এই গোসের প্যাকেট তুলে দিতে সক্ষম হয়েছি এখন বেরিয়েছি রাস্তাঘাটে যারা অসহায় বিশেষ করে ভ্যান চালক সিএনজি চালক এদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং সর্বশেষে যাব গুচ্ছ গ্রাম গ্রাম আশ্রয়নপুর প্রকল্প সেখানে যাব তো আজকে এই শেষাংশে আমার সঙ্গে যুক্ত হয়েছেন আমার প্রিয় আরেক ছোটো ভাই এই যে সোহেল সোহেল তোমাকে ধন্যবাদ এই ঈদের দিন তোমরা তো আসলে এই সময়টা একটু বেড়ানোর কথা এরপরেও হ্যাঁ ভাইয়ের সঙ্গে এই যে ট্রাকে কষ্ট করে যাচ্ছো তোমাকে ধন্যবাদ কোথায় গেছিলেন মাংস স্যাবের লেগে কিন্তু আমি তো আপনার মাংস নিয়ে এসে আপনার খুঁজতেছি নেন হ্যাঁ হিন্দু এই দাও এই যে খাসি ও ওকে দাও খাসি দা হুম দাও আদর্শ গ্রামে বেশ কিছু অসহায় পরিবারে গরুর গোছ দেওয়া হলো পাশাপাশি এই এলাকায় বেশ কিছু হিন্দু বসতিও আছে তাদেরকে খাসির গোস দেওয়া হলো এখন যাচ্ছি কুচ্ছু গ্রাম নেন

ಓ <Giro> ಲಿಯರ್ <entender> <Giro entender> <avez> <giro understand> নাই স্যার প্রথমে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ঈদের দিন এই বিকালটা তো তোমরা এং যারা আছো তারা তো এমনি বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াও তো বিকালটা আমাকে দিলে এত কষ্ট করলে আমার সাথে কেমন লাগলো বলো তো তো আসলেই মূলত জনসেবা মানে মানুষের সেবা আর মানুষের সেবার উপর কোনো ধর্ম নাই ভাই সেটা আপনি করতেছেন এর জন্য আমার অন্তরের স্থল থেকে আপনাকে অনেক ধন্যবাদ আপনি এভাবে এগিয়ে যান ভাই সবাই সেবা করেন আমরা আপনার পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা আপনাকেও শুভেচ্ছা আপনার পরিবারকেও শুভেচ্ছা ঈদ মোবারক ভাই অনেক অনেক ধন্যবাদ শ্রী দর্শক ছিল পবিত্র ঈদুল আজহা আজকের দিনটা একটু ভিন্নভাবে কাটানোর চেষ্টা করেছি তো যাই হোক সকালবেলা থেকেই আমরা পুরো টিম যথেষ্ট ব্যস্ত ছিলাম সারাদিনের কর্মকাণ্ড সামান্য সামান্য ফুটেজ দেখানোর চেষ্টা করেছি এখন ছিল একেবারে শেষ দৃশ্য যেটি অসহায় পরিবারে সরাসরি আমরা গিয়ে পৌঁছে দিলাম এর আগে আমার দুই সন্তানকে দিয়ে বিভিন্ন বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম এই কোরবানির গোছ আজকে আমার এই কাজে যে সকল ভাই বোন বন্ধুরা আর্থিকভাবে সহায়তা করে আমার পাশে ছিলেন তাদেরকে একেবারে ভিতরের একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি ভালোবাসা জানাচ্ছি দোয়া করছি মান রাবুল আলামিন যেন আপনাদের এই কোরবানি কবুল করে নেন এবং আগামীতে যেন এই ধরনের ভালো ভালো কাজে আরও বেশি বেশি অংশ নিতে পারেন সেই কামনা করে এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদেরকেও বিশেষভাবে ভালোবাসা জানিয়ে শেষ করছি পবিত্র ঈদ উল আজহা দুই হাজার সালের আজকের বিশেষ পর্বটি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সেই সঙ্গে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মোবারক ঈদ